তার বৃদ্ধ পিতা ঘটনা করে তার সাথে দেখা করতে যান। চাকরিজীবীরা জিজ্ঞাসা করলেন, who is he, ইনি কে? তখন সেই ব্যক্তিটি বলে ছাত্রটি বলল, ইনি হলেন he is an our servant, ইনি হলেন আমার বাড়ির চাকর। কতই দুঃখ, বড়ই দুঃখের বিষয়, বড়ই পরিতাপের বিষয়, তিনি নিজের পিতামাতাকে বড়ই দুঃখের বিষয়, বড়ই পরিতাপের বিষয়, সৃষ্টির সেরা মানব পিতামাতার মতো অমূল্য সম্পদকে আজও চিনল না। সূরা পিতামাতার দুঃখে কষ্টে উদাসীনতার মতো অপরাধ চরম অপরাধ। তাই মহান আল্লাহ তাআলা সূরা বানি ইসরাঈলের মধ্যে বলেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার কৃতজ্ঞতা এবং আমার ইবাদত এবং উপাসনা করো এবং তোমার পিতামাতার সহিত সৎ এবং নম্র ভদ্র ব্যবহার করো। দ্বিতীয় নম্বর নির্দেশ দিয়েছেন, ফালা তাকুল্লাহুমা উফিন, তাদের সামনে এমন শব্দ প্রয়োগ করো না যা দ্বারা তারা কষ্ট বিরক্তি প্রকাশ পায়। তৃতীয় নম্বর নির্দেশ দিয়েছেন, লা তানহার, তাদেরকে ধমক দিও না। চতুর্থ নম্বর নির্দেশ দিয়েছেন, ফাকুল্লাহুমা কওলান কারীমা, তাদেরকে ভালোবাসো এবং তাদের সাথে নম্র স্বরে কথা বলো। চতুর্থ নম্বর পঞ্চম নম্বর নির্দেশ দিয়েছেন, কুল পঞ্চম পঞ্চম নম্বর নির্দেশ দিয়েছেন, কুল্লাহুমা কুল রব্বিল হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, হে করুণাময়, তুমি তাদের উপর করুণা বর্ষণ করুন যারা শৈশবকালে আমাদেরকে মমতায় স্নেহে ভালোবেসে লালন পালন করেছেন। অবশেষে তিরমিজি শরীফের একটি হাদিস হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমূল্য বাণী অমূল্য বাণী সমর্পণ করে আমার এই বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ রদির রহমি রদির রব্বি ফি রদিল ওয়ালিদাইন ওয়াসাক্তুর রব্বি ফি সাক্তিল ওয়ালিদাইন, অর্থাৎ পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ তাআলা অসন্তুষ্ট, আর পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ তাআলা সন্তুষ্ট। আল্লাহ অতএব আসুন আমরা আল্লাহ দরবারে বেকুল চিত্রে প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের পিতামাতার সন্তুষ্টি লাভ করার এবং তাদের সাথে নম্র ভদ্র ব্যবহার করার মতন তৌফিক দিন। আল্লাহ, তুমি তাদের জন্য আমাদের বেকুল চিত্রে প্রার্থনা করবার তৌফিক দিন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ মোহাম্মদ মুস্তাকিম সরদারের জন্য। আমাদের বায়ানের যে প্রতিযোগিতাটা ছিল সেটা এখনই সমাপ্তি ঘটলো। এরপরে আমাদের যে ইভেন্ট বা যে প্রতিযোগিতাটা থাকছে মোকালামা, একটা মোকালামা সামনে পেশ করা হবে। ওই জন্য ঘোষণা করছি, যারা এদিক ওদিকে এখনো পর্যন্ত ঘোরাঘুরি করছো তাদেরকে বিলম্ব না করে, সময়কে বিলম্ব করবে না, আঞ্জুমান প্রাঙ্গণে চলে আসার জন্য।
তোমাদের যেগুলো কাজগুলো করে নাও, ঠিক আছে? তত করে একটা কথা বলছি, এ করবে, আলাদা করবে। আল্লাহ এবারে লম্বা চড়া কিছু বলবো না, দুটো একটা কথা বলি। হ্যাঁ, লাস্টে সময় থাকবে না, এখন এরা এই কাজ করবে সেই হোক বায়ান কিছু না, ওদের কিছু উপদেশ কিছু কথা বলবো, সেইভাবে কোনো প্রস্তুতি না। আচ্ছা ঠিক আছে, থাকে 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 থাকে, অসুবিধা নেই, থাকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই আওয়াজ করো না, তোমাদের এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানটা তোমাদের উদ্বুদ্ধ করার জন্য, কথা বলো না। এখনই তোমাদের অত্যন্ত তোমাদের কাছে আকর্ষণীয় যেটা প্রত্যেকের কাছে হৃদয়গ্রাহী যেটা থাকে, তাই না? তো যাই হোক, সেটাই এখনই শুরু হবে, ততক্ষণে ওরা রেডি হোক, ততক্ষণে তোমরা দুটো কথা শোনো। বিষয় হলো, ভালো করে খেয়াল করবে, আঞ্জুমান তোমাদের কাছে এজন্য প্রত্যেকটা পশ্চিম বাংলা থেকে শুরু করে আমার জানা মতে ভারতবর্ষে যত মাদ্রাসা আছে, এই রকম যেখানে ছাত্রাবাস আছে, ছাত্ররা থেকে পড়াশুনো করে, সমস্ত জায়গায় আমার জানা মতে মাদ্রাসাতে এসে এই ছাত্রাবাসে এসে তারা যেগুলো শিখছে, বিশেষ করে মাদ্রাসাটা হলো ইলমে দিন, এখানে দিন কেন্দ্রিক, ইসলাম কেন্দ্রিক। এখানে যে শিক্ষাটা দেওয়া হয় ইসলাম কেন্দ্রিক, এই শিক্ষাটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদের কাছে এসেছে এবং আমাদেরকে এই আদেশ দেওয়া হয়েছে যে আমরা এটাকে শিখব এবং আগামী যারা আমাদের উত্তরসূরি, আমাদের পরবর্তী যারা আসবে জেনারেশন, আমাদের পরবর্তী যে উত্তরসূরি আসবে তাদের কাছে পৌঁছাতে হবে, বা যারা জানে না তাদের কাছে পৌঁছাতে হবে। এখন বিষয় হলো, তোমরা যারা এই মাদ্রাসাতে ভর্তি হয়েছো শুরু বছর থেকে একটা বছর, মানে গত বছর থেকে এই বছর পর্যন্ত, এই বছরের শুরুতেই এনেছো, সেটা মানুষের কাছে উপস্থাপন করতে হবে। এখন আমি কয়েকটা মূল মূল বিষয় বলি। আঞ্জুমানের আমি আজকে শুরু থেকে কম বেশি যতক্ষণ আছি দেখলাম, বিশেষ করে বায়ান বক্তব্যের ক্ষেত্রে যেটা দেখেছি, তোমাদের অধিকাংশ ছেলেদের প্রথম তোমাদের পয়েন্ট একটা ভুল হলো, যেটা তোমরা ভালো করে মুখস্থ করে আসোনি। এটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, এখানে তুমি সারা বছর যখন সাপ্তাহিক আঞ্জুমান হয় তোমার চার দেওয়ালের ভিতরে হয়, সবার সামনে এভাবে উপস্থাপন করা হয় না, সেটা তোমার প্র্যাকটিস থাকে, প্র্যাকটিক্যাল থাকে, সেটা বড় মানে সবাইকে ফলো করে দেখানো হয় না। যখন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হচ্ছে, বছরে একটা দিন সবাই দেখবে, বিভিন্ন মেহমানরা এখানে আসছে বা তোমাদের পিতামাতারা তারা আসছে, তারা সবাই হয়তো এখানে এই যে লাইভ চলছে তারা হয়তো বাড়ি থেকে দেখছে, সেখানে তোমাদের এই উপস্থাপনা এমন যে তোমাদের বাংলা ভাষার ভিতরে ত্রুটি। দেখো, আমাদের এই যে ভৌগোলিক অবস্থান, আমরা যে জায়গায় বসবাস করি, এটা হলো মূলত বাংলা ভাষা কেন্দ্রিক একটা জায়গা, এখানে বাংলা ভাষাই আমার ব্যবহার করতে হবে। মাদ্রাসাতে এসে তোমরা কোরআন পড়ছো, প্রথমে নাজরা পড়েছো, গ্রামার পড়ছে, আরবিতে তারা মুকালামা পড়ছে, মুহাদাসা পড়ছে, এই নানান কিছু পড়ছো, কিন্তু বাড়িতে যাওয়ার পরে তোমাকে কিন্তু এই সমস্ত কথাগুলো কেউ জানতে চাইবে না যে তুমি অমুক গরদান বলো, অমুক বিষয় বলো, নাহুর তাবের কটা কিসিম, ষোলো কিসিমের আলোচনা করো, এটা কেউ জিজ্ঞাসা করবে না। তোমার সেখানে বিশেষ করে আমি যেটা শুরুতে বলছিলাম, আমরা মাদ্রাসাতে এসেছি ইলমে দিন শিখবো, মানুষের কাছে পৌঁছাবো, এজন্যই তো মাদ্রাসাতে আসা, এসে আল্লাহকে রাজি খুশি করব, এটাই মূল উদ্দেশ্য। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক আমরা যেটা পেয়েছি, যে ওয়ারাসাত পেয়েছি, উলামা তলাবাদের উপরে যে নৈতিক কর্তব্য দায়িত্ব হলো তারা যেটা শিখবে সেটা অপরের কাছে পৌঁছাবে। এখন তোমরা সারা বছর মাদ্রাসাতে পড়ে আরবিতে উর্দুতে শিখেছো, এখন শেখার পরে সেটা যদি তোমাদের বাড়িতে যখন যাবে, বাড়ির বিভিন্ন মানুষের সঙ্গে, এলাকার বিভিন্ন মানুষের সঙ্গে যখন কথা বলবে, সেখানে যদি তোমাদের ভাষা সুন্দর না হয়, যারা তোমার স্কুলের বন্ধুরা আছে, যারা জেনারেল পড়ুয়া ছাত্র আছে, তারা তোমার ওই অশুদ্ধ ভাষা তারা শুনেই প্রথমে তোমার প্রতি একটা, তাদের প্রতি বীতশ্রদ্ধা তৈরি হবে, তোমার প্রতি সেই ভালোবাসা জন্মাবে না, তুমি যে কি বলছো সেই আকর্ষণ তৈরি হবে না। এটাকে শেখানোর জন্যই প্রতিষ্ঠান তোমাদেরকে সুযোগ দিয়েছে, তোমাদের জন্য প্রতিষ্ঠান সময় দিয়েছে, তোমাদের পিছনে শিক্ষক দিয়েছে, তোমাদেরকে এই ভালোভাবে মানুষের সামনে উপস্থাপনা করার জন্য। এজন্য তোমরা প্রত্যেকেই আজকের যে এই জায়গা থেকে যেটা উপলব্ধি করলে, অনেকেই যারা বক্তব্য অংশগ্রহণ করেছিলে তারা তো অংশ দেখেছো যে এখানে কথা বলতে গিয়ে কেমন হচ্ছিল, অনেকে ভুলে যাচ্ছিলে, অথচ তাদেরকে এখান থেকে নামিয়ে দিয়ে অন্য জায়গায় বলতে দিলে তারা অনর্গল বলে দেবে, পুরোপুরি শুনিয়ে দেবে। আর যারা এখানে বসে মনে করছো যে আমার তো ওখানে যেতে হবে না, আমি তো বলবো না, না, আমি তোমরা আমার অত্যন্ত স্নেহের ছাত্র, তোমাদেরকে বলি, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক আমাদেরকে আদেশ দেওয়া হয়েছে, তোমরা যেটা জানো সেটাকে পৌঁছাও। বাল্লিগু আয়া, আমার পক্ষ থেকে যদি তোমরা একটা আয়াতও জেনে থাকো সেটা তোমরা মানুষের কাছে পৌঁছাও। এই পৌঁছানোর নির্দেশ যেহেতু আমাদের উপরে আছে, তা আমাদের দায়িত্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাকে আমাদের পালন করা। এজন্য প্রত্যেকের কাছে আমি তোমাদের এই নসিহা রাখবো, তোমাদের কাছে এই উপদেশ রাখবো। তোমরা আজকে যারা এখানে আসোনি, মনে করছো আমি ওখানে যাইনি, আমার তো কোনো ব্যাপার না, আমি ওখানে যাইনি, আগামীতেও আমি এভাবে চালিয়ে দেবো না। তোমার উপরে দায়িত্ব ছিল সমাজের, তুমি ইলমে দিন হাসিল করার পরে সমাজ, আজকে তোমরা বাড়িতে যখন যাবে, বিভিন্ন এলাকার ছাত্র তোমরা এখানে আছো, দেখবে বিভিন্ন জায়গায় আজকে সমাজে ইসলামের নামে শিরিক বিদাত আগাছার মতো জন্ম নিয়েছে। এখন তুমি যদি বলো আমি চুপ থাকবো, যে যা করছে করুক, একদিন দেখা যাবে এ সমাজ শিরিক বেদাতে ছেয়ে যাবে, এ সমাজ শিরিক বেদাত মুক্ত আর থাকবে না, পুরো সমাজটা শিরিক বেদাত যুক্ত হবে। একদিন দেখা যাবে আমাদের আগামী আগামী উত্তরসূরি যারা আসবে, তোমাদের অন্যান্য ভাইয়েরা, তোমার এলাকার বন্ধুরা, তারাও দেখবে তুমি যেটা মাদ্রাসাতে শিখেছো, এমনকি তোমার এই প্রভাব পড়বে, তুমি যেটা মাদ্রাসাতে সহি শুদ্ধ বিশুদ্ধ আমল শিখেছো সেটাও বাড়িতে গিয়ে সুন্দরভাবে তুমি নিজের মতো করে আর পালন করতে পারছো না। সমাজের একটা চাপ তোমার উপরে সৃষ্টি হবে যদি তুমি এখন থেকে সমাজকে বোঝাতে না পারো, সমাজকে সচেতন না করতে পারো। এর জন্য প্রত্যেকটা ছাত্রকে বলবো, এখন থেকে এই ছোট্ট অবস্থা থেকেই তুমি এই দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হও, যেটা মাদ্রাসাতে শিখবো সেটা আমি মানুষের কাছে পৌঁছাবো, সেটা বাড়ি থেকে প্রথমে আমার আব্বা আম্মাকে বলবো, আমার ভাই বন্ধুদেরকে বলবো, আমার প্রতিবেশীদেরকে বলবো, এবং সুন্দর বাংলা ভাষা দিয়ে বলবো। একজন শিক্ষিত, জেনারেল শিক্ষিত, এডুকেটেড মানুষ, সেও যেন আমার থেকে নাক সিটকানো, এই আমার থেকে যেন নাক সিটকে চলে না যায়, আমার প্রতি যেন বীতশ্রদ্ধা না হয়। এই জন্য প্রত্যেককেই বলবো, তোমরা আজকের যে এখানে দেখে যে উপলব্ধি তোমরা করেছো, এই উপলব্ধিটাকে কাজে লাগাও। যেমন আজকে এখানে বক্তব্য দিতে গিয়ে তোমাদের বাংলা ভাষার ভিতরে নানান ভুল, তানার বলছো, জানার বলছো, এগুলো বাংলা সাহিত্যে ভালো ভাষায় এইরকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে এগুলো চলে না। কেউ উসে একটা বক্তব্য করতে গিয়ে এমন কি এমন কি বারবার এমন কি রিপিট করছো, এই এমন কি রিপিট একটা প্রতিযোগিতায় চলে না। তারপরে প্রতিযোগিতায় যেমন আরেকটা বিষয় বলি, তোমরা শুরুতেই তোমাদের সূচনা বক্তব্যটা এত লম্বা করছো, সালাম দিয়ে আল্লাহর প্রতি প্রশংসা, রাসূলের প্রতি প্রশংসা, প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে তোমার তৈরি হয়ে আসার প্রয়োজন ছিল। এখানে তোমার দরকার ছিল সংক্ষিপ্তভাবে সুন্দর ভাষায় সেটাকে উপস্থাপন করা। হয়তো এমন হতে পারে, সংক্ষিপ্ত একটু বলি, লিসান, তাই তো, আঞ্জুমান ইসলাহুল লিসান কর্তৃক আয়োজিত অধ্যকার সভার সম্মানিত সভাপতি সাহেব, সুযোগ্য বিচারক মণ্ডলী, সম্মানিত এবং সমস্ত শ্রোতবৃন্দকে সম্বোধন করে বা তুমি তোমার মূল টপিকে চলে গেলে।
এইরকম দুটো একটা কথা বলে তুমি তোমার টপিকে চলে যাবে। এত লম্বা করছো, যেটা তোমার টাইম দেওয়া আছে আট মিনিট, তুমি চলে যাচ্ছ বারো মিনিট চোদ্দ মিনিট, তুমি তোমার সময়কে অতিক্রম করছো। এভাবে তো প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে তুমি নম্বর পাবে না, আগামীতে বড় বড় কোনো স্টেজে তুমি তো দাঁড়াতে পারবে না। এজন্য প্রত্যেকের কাছে আমি বিভিন্নভাবে তোমাদেরকে সংক্ষিপ্তভাবে দ্বীন ইসলামকে মানুষের কাছে পৌঁছবো, নিজেরা তার উপরে অটুটভাবে জমে থাকবো। আল্লাহ পাক আমাদের জন্য সহজ করুন, আসান করে দিন, আল্লাহ পাক আমাদের তৌফিক দিন এবং আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এর উপরে জমে থাকবো ইনশাআল্লাহ। থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুন। না তোমাদের পরবর্তী ইভেন্ট শুরু হচ্ছে।
মাইক্রো সব চেক করে একটু না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মাইকটা দেখে দাও। তৌফিক।
তুই সেকেন্ড নয় থার্ডের মধ্যে।
কি ওদের সেতুপতি যাবো না।
ক্লাস হিসেবে
জোর বেরিয়ে
লাভাই দে, লাভাই দে, এই লাভাই দে, এই দেখুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেকটা ছাত্রের কাছে আমার গুজারিশ, অনুরোধ যে কেউ এদিক ওদিকে ঘোরাঘুরি করবে না, কথাবার্তা কেউ বলবে না। তোমরা কথা বললে কিন্তু মোকালামা করতে একটু অসুবিধা হবে। একটু এখন হবে না, বুঝতে পেরেছেন? লাস্টে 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 সবাই একসাথে তুলে লাস্টে তুলে দেবো। হ্যাঁ, লাস্ট সবাই আসবে না, বুঝতে পারছেন?
হ্যালো।
সবাই আসতে পারবে।
আরে দাঁড়াও না, কি হয়ে যায়।